সেটি হচ্ছে ত্বকের যত্ন। ত্বকের নিয়মিত যত্ন নিতে আমরা কী কী পদক্ষেপগুলো নিতে পারি সেই সম্পর্কে একটি আলোচনা। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সময় স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকেই সঠিক সময় এসে জয়েন করে ফেলবেন। আমাদের রাতের অনুষ্ঠান এবং সরাসরি অনুষ্ঠানটি কিন্তু সঠিক সময়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেল, তাই সঠিক সময় জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয় যেটি, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেল। যে কথাটি বলছিলাম, আমাদের আসলে অনুষ্ঠান সময়সূচি মেনে চলা শেষ মুহূর্তগুলোতে কষ্টসাধ্য হয়ে গেছে। আর মাত্র দু থেকে তিনটা দিন, তারপর থেকেই কিন্তু সঠিক সময়ে আপনাদের সামনে অনুষ্ঠান পৌঁছে যাবে। সঠিক সময়ে আপনার অনুষ্ঠানটি দেখতে পাবেন। সামান্য কিছুটা কালক্ষেপণ, সামান্য কিছুটা বিড়ম্বনা, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রতিদিনের যে অনুষ্ঠান, প্রতিদিনের যে সময়সূচি মেনটেন করে যে নিয়মিত আয়োজনটি হয়ে থাকে, সেটি আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকেন, তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে আমরা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, টিপস আপনাদের সামনে তুলে ধরি, সেগুলো কিন্তু বিজ্ঞানসম্মত, মেডিকেল সম্মত নিয়মে। তাই অবশ্যই সঠিক সময়ে জয়েন করা, সঠিক সময় অংশগ্রহণ করা, সঠিক সময় অনুষ্ঠানে হাজির হওয়া প্রতিটি কাজে কিন্তু অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের যে মূল আলোচ্য বিষয়, সেটি কিন্তু সঠিক সময় শুরু হয়ে গেছে। তাই আপনারা নিয়মিত অংশগ্রহণ করবেন অনুষ্ঠান সময়সূচিতে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমরা যারা রোগা পাতলা, শরীর অত্যন্ত দুর্বল, বিশেষ করে রমজান মাসে যারা শেষ মুহূর্ত পর্যন্ত সময়ে নিজেদের ফাস্টিং কার্যক্রম চালিয়ে চালু রেখেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের যে শরীরের যে বিশেষ যে দুর্বলতা ভাব তৈরি হচ্ছে, এই দুর্বলতা ভাবকে কাটানোর জন্য, এই দুর্বলতা ভাবকে দূরে রাখার জন্য আমাদের যে নিয়মিত খাদ্যাভ্যাস, শরীরচর্চা এবং নিজেদেরকে স্বাস্থ্যসম্মত পরিবেশে চলাচল, নিজেদের শরীরের দিকে যত্নবান হওয়া, পর্যাপ্ত পানি পান, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত ব্যায়াম, এগুলো কিন্তু আমাদেরকে হেলদি লাইফ স্টাইলে চলতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। আমাদের রাতের অনুষ্ঠানের সময়সূচি সঠিক সময় অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যে সমস্ত ভাই ও বোনেরা অত্যন্ত রোগাক্রান্ত, রোগা রোগা ভাব, শরীরে অত্যন্ত পরিমাণ দুর্বল, হালকা পাতলা, শরীরের দুর্বলতা কাটতে চায় না, তাদের জন্য কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ টিপস এবং পরামর্শগুলো সাধারণত দেওয়া হয়ে থাকে। প্রতিনিয়ত আপনারা যে অনুষ্ঠান সময়সূচি চলাকালীন সময়ে উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন, আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়। যখনই আপনারা মেসেজ করেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নিয়মিত, এর মাধ্যমে কিন্তু আমরা পরবর্তী অনুষ্ঠানে আসার জন্য প্রেরণা পেয়ে থাকি। পরবর্তী অনুষ্ঠানে আসার একটা বিশেষ সুযোগ হয়ে যায় এবং আমরা এর মাধ্যমে নিজেরা যেমনিভাবে স্বাস্থ্য সচেতন, তেমনি আপনিও আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাইকে স্বাস্থ্য সচেতন এবং সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করতে পারেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ইতিমধ্যেই আসলে শুরু হয়ে গেল। অনেক ভাই এবং বোনেরা কিন্তু আসলে নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করেন। রাত্রিতে লম্বা সময় অনুষ্ঠানে দেরি হয়ে যাচ্ছে। রাত্রিতে লম্বা সময় ধরে দেরি হওয়ার কারণে সাধারণত অনেকের আসতে কষ্ট হচ্ছে।
সাউন্ড সিস্টেম জটিলতা ও সাউন্ড একটু কম হওয়ার কারণে অনেক ভাই এবং বোনেরা লাইভ অনুষ্ঠানকে এড়িয়ে যাচ্ছেন কিনা জানা নেই। তবে একটি কথা বলি, সেটি হচ্ছে হেলদি লাইফ স্টাইলে চলতে হলে, সুস্থ সুন্দর জীবনযাপন করতে হলে আমাদেরকে পরিমিত পরিমাণে পানি পান করতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস, সঠিক নিয়মকানুন সুস্থ থাকার, সুস্থ নিজেকে রাখার একটা বড় হাতিয়ার হিসেবে কাজ করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে সমস্ত বন্ধুরা নতুন সদস্য আছেন তারা অবশ্যই জয়েন করে ফেলবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের রাতের অনুষ্ঠান সাধারণত রাতে দশটা থেকে এগারোটার ভিতরে শুরু হয়। সঠিক সময়ে এসে সঠিক সময়ে জয়েন করবেন। সঠিক সময়ে আসার মাধ্যমে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন পরামর্শগুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকি এবং যে সমস্ত মেডিকেল সম্মত সঠিক নিয়মকানুনগুলো, বিজ্ঞানসম্মত উপায়, যে সমস্ত উপায়ে আপনারা খুব সহজেই নিজেদের নিজেদেরকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে পারেন, সেই সহজ সহজ নিয়মগুলো আপনাদের সামনে তুলে ধরি। কেউ এড়িয়ে যাবেন না, সবাই সঠিক সময়ে এসে হাজির হবেন। এর মাধ্যমে কিন্তু নিজেরা স্বাস্থ্য সচেতন এবং নিজেরা সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের খাদ্যাভ্যাস, আমরা আমাদের চালচলন, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তনের মাধ্যমে নিয়মিত খাদ্যাভ্যাসগত এবং শরীরচর্চা, যোগা, ওয়ান টাইম যোগা, এই সমস্ত ব্যায়ামগুলো করার মাধ্যমে আমাদের শরীরের যে দৈহিক বিভিন্ন প্রকার রোগ আছে, যেমন আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এছাড়াও বিভিন্ন প্রকার রোগ আছে, এই সমস্ত রোগ থেকে মুক্ত হতে পারি, সুস্থ হতে পারি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। বন্ধুরা, আজকে রাতের অনুষ্ঠানটি দেখতে দেখতে খুব বেশি লম্বা করতে পারছি না। আজকে রাতের কুইজ প্রতিযোগিতা প্রশ্ন আগামীকালকের লাইভ অনুষ্ঠান আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের আজকে হেলদি লাইফ স্টাইলের মূল আলোচ্য বিষয় কি, আমাদের অনুষ্ঠানের সময়ের স্বাস্থ্য কথার মূল আলোচ্য বিষয়টি কি ছিল, সেটি যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথা। তাই অবশ্যই সঠিক সময় আপনারা জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, তার রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করব না। যারা এখনও জয়েন হননি, পরবর্তীতে আমাদের এই ভিডিওটি লাইভ স্ট্রিমিং অপশনে চলতে থাকবে, তাই অবশ্যই যারা পরবর্তীতে ভিডিওটি দেখতে চান লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখতে পাবেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।